ওখানে কি করছো গো? চলো দেখি কি করছে তোমার দিদি ভাই।
সকাল সকাল দেখো বন্ধুরা, গাছে পেঁপে হয়েছে। এই পাটটা আসা হয় না, তা তোমাদেরকে পেঁপেটা দেখাবো আর পেঁপে গাছটাও দেখাবো। এই পাটটা মানে কি, এটাই ঘর শুরু করেছিলাম, কিন্তু আপাতত এখান পড়ে রয়েছে এখন। তা তোমাদের যখনই যেই মুহূর্তে এটা শুরু করবো আবার, সেই মুহূর্তে তোমাদেরকে দেখাবো। তা চলো, এখন তো পুরো সকালবেলা। আর দেখো এখানটা অনেক বড় বড় কিন্তু ঘাস হয়েছিল, সেই এখানে দা দিয়ে পুরো ছিটে তারপরে আসতে হয়েছে। কেন দেখতে পাচ্ছ যে বালি ফেলেছি তো আমরা, সাদা বালি, সাদা বালির ওপরে পুরো গাছ হয়েছে সব ভর্তি। আর পেঁপে গাছ হয়েছে পাশে একটা, দেখো এই গাছটাতে কিরকম ছোট ছোট পেঁপে হয়েছে। দেখ আমি বলি এপারে তো আসা হয় না, পেঁপেও পাড়া হয় না। দেখো একটা পেঁপে পেকেও গেছে, দেখতে পাচ্ছ একটা গাছে পেকে গেছে। আর এই কয়েকটা তুলেছি দেখো। আর এখানে দেখো, এদিকে এসো, এদিকে এসো, দেখতে পাচ্ছি এপারে গাছটা কেমন পেঁপে হয়েছে, ছোট ছোট ভর্তি হয়েছে। ছোটই গাছ, এর এখন খুব বেশি বড় হয়নি। আজ তো বৃহস্পতিবার, প্রত্যেকদিন ভিডিও বানানো হয়, কিন্তু যে বারে ভিডিও বানাই সে বারটা আমরা বলা হয় না। প্রত্যেকদিন যাই ভিডিও বানাই কিনা কেন সব যেন একদিনই মনে হচ্ছে। তাই আজকে তোমাদেরকে বলে দিলাম যে আজকের বৃহস্পতিবার। তা চলো এখন থেকে শুরু করছি বড় ব্লগটা বন্ধুরা, তোমরা সবাই সঙ্গে থেকো। আর আকাশের ওয়েদারটা তোমাদেরকে দেখাই চলো। আমি তো এখানে পেঁপে পাড়ছিলাম, তোমাদের দাদাভাই এসছে, ভিডিওটা শুরু করেছে, যাই হোক। আর আকাশের ওয়েদারটা পুরো এখানে কালো হয়ে রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ ওয়েদারটা কেমন। আর এর ভিতরে এই যে ঘরটার ভিতরে বন্ধুরা একটু লাউ শাকের মানে কুমড়ো গাছের দানা দেওয়া হয়েছিল। তা দেখো কুমড়ো গাছের দানা দিয়ে আর কোনোদিন আসা হয়নি, তাই এর মধ্যে দেখি না গাছ হয়েছে। একটা ডোক অবশ্য কেটে নেবো এখান থেকে তরকারি বানানোর জন্য। আজ তো বৃহস্পতিবার, নিরামিষই। পুরো ঘরটা কেমন হয়ে গেছে দেখো, বালির ওপরে যে এত এত ঘাস হয় তোমাদের কি বলে বোঝাবো। আর অলরেডি কিন্তু আমি এখানে একটা কুমড়োর ডোক কেটে রেখেছি, দেখো মোটা মতন আছে বিশেষ করে এইটা কুমড়োর ডোকটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আর এদিকে তো আমি পেঁপে আর এই লাউ শাকটা নিলাম। আর চলো ওদিকে তোমাদের আরও দেখা যাক, তোমাদের দাদাভাই সকালে গিয়ে বাজার করে নিয়ে এসছে, কি বাজার করে নিয়ে এসছে তোমাদেরকে দেখানো যাক। অত আমি এখনো দেখে মানে দেখিনি, আমি তোমাদেরকে দেখাবো। এপার থেকে তো নতুন ঘরটায় থেকে তো এগুলো তো নিয়ে আসলাম, চলো। আর সব থেকে বড় কথা বন্ধুরা, ভিডিও থেকে আমি প্রত্যেক দিন জিজ্ঞাসা করি, এদিকে প্রত্যেক দিন ভিডিওতে জিজ্ঞাসা করি যে তোমরা কেমন আছো, প্লিজ তোমরা কমেন্টে জানিও। আজকের ভিডিওটা শুরু হয়ে গেছে কিন্তু জানানো হয়নি। আর দেখো এখানে সকাল সকাল চলে আসলাম। আর বর্ষাকাল মানে ঘর বাড়ির অবস্থা আর দেখার নেই, প্রচণ্ড অবস্থা। দেখো তোমার দাদাভাই সকালবেলা এদিকে বাজার করে নিয়ে এসে এক প্লাস্টিক রেখে দিয়েছি, কতগুলো দেখো। এর মধ্যে সবজি রয়েছে, আর এর মধ্যে ঝিঙে রয়েছে, আর এর মধ্যে কি রয়েছে তোমাদেরকে দেখাবো আর আমি দেখবো। চলো অবশ্য প্লাস্টিকটা নিই, তোমাদেরকে দেখাবো। আমি এখানে লাউ শাক আর পেঁপে তো নিয়ে আসলাম, আর এদিকে তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে দেখা যায়। এখানে প্রচণ্ড ভিজে, আমি একটা আসন পেতে বসি। এত বৃষ্টি হচ্ছে, নেটগুলো প্রচুর হারে ভিজে, এত ভিজে কি বলবো। চলো প্লাস্টিকের মধ্যে কি নিয়ে আসলো সকালের সবজি আজকের দেখা যাক। এটা পটল নিয়ে এসছি আজকের। নেটের উপরে একদম ডাইরেক্ট ঢালবো না, আর পেঁপের ওপরে শসাটা দেবো। এটা
ওগুলো সামনে রাখো, রেখে দেখাও তোমার বন্ধুদেরকে।
দেখো,
যেগুলো ঢালছো ওগুলো হচ্ছে কি একটু তোমাদের বন্ধুদের দেখাও সামনে।
এটা হচ্ছে গিয়ে চিচিঙ্গে,
চিচিঙ্গে এগুলো
কি বলে,
বন্ধুরা দেখতে পাচ্ছ তো কেমনভাবে ভিডিও।
না না ঝিঙে, এগুলো ঝিঙে, ঝিঙে নিয়ে এসছে আজকে। নিরামিষই তরকারি হবে, তা দেখা যাক। এখানে তো পটল নিয়ে এসছে আর ভেন্ডিও নিয়ে এসেছে, কিন্তু আজকের এই ভেন্ডিটা খুব একটা সুন্দর নয়। দেখো নিয়ে এসেছে ছোট ছোট। এখন বৃষ্টি হচ্ছে বন্ধুরা, প্রচুর হারে বৃষ্টি হচ্ছে এখানে। শসাটা সুন্দর, খুব সুন্দর। আর এটা কি নিয়ে এসছে?
কাঁচা লঙ্কা, কাঁচা মরিচ।
ও কাঁচা লঙ্কা। যাই হোক দেখাবো তোমাদেরকে। পটল আর এগুলো আগে ঢেলে নিই। একটা বড় প্লাস্টিকের মধ্যে কত রকম সবজি নিয়ে এসেছে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। আর দেখো ওল নিয়ে এসেছে, আর এখানে দেখো বন্ধুরা ওলও নিয়ে এসছে, আর এখানে দেখো কুমড়োও নিয়ে এসছে। এগুলো কেটে কেটে নিয়ে এসছে দেখো। এখন বর্ষাকালে বেশি বেশি নিয়ে আসলে থাকলে আবার নষ্ট হয়ে যাবে। আর এদিকটা দেখি টমেটো, আর কচুও নিয়ে এসছে, ওল, কচু, টমেটো। এদিকে দেখি, এদিকে আবার পাতাকপিও নিয়ে এসছে দেখো।
কাঁচামরিচ।
কাঁচামরিচটাও ঢালবো চুবড়ির মধ্যে, ওটার মধ্যে ঢেলেই ফেলি। দেখো কাঁচামরিচটা
ওই তো টমেটো।
এই চুবড়ির মধ্যেই থাক। কাঁচা লঙ্কা রয়েছে, কিন্তু বৃষ্টিবেলায় কাঁচা লঙ্কাগুলো কি হয়েছে দেখো, বটাগুলো ইয়ে হয়ে গেছে, প্রচুর হারে বৃষ্টি হচ্ছে। আর এই প্লাস্টিকে কি আছে দেখা যাক। আপেল, দেখো আপেল নিয়ে এসছে। এই বাজারগুলো তোমার দাদাভাই সকাল সকাল গিয়ে নিয়ে চলে এসেছে। আর আমি তো সংসারের কাজ করছিলাম, তোমার দাদাভাই বাজারে নিয়ে চলে এসেছে। আর আজকের নিরামিষই একটা সুন্দর করে তরকারি হবে, আর পাতাকপি চপ বানানো হবে, নিরামিষই একদম। আর দেখতেই পাচ্ছ আমি তো ভিডিওটা করলাম। আর সব থেকে বড় কথা, ভিডিওতে আরেকবার বলছি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর সন্ধ্যার চ্যানেলে তোমাদের সবাইকে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা আজকের এখানটায় শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।